Hello friends, welcome to YouTube channel. My YouTube চ্যানেলে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা কিভাবে আপনার খামারের কোনো গরু ও মহিষকে খুব অল্প সময়ের মধ্যেই মোটা ও তাজা করতে পারবেন, কোন জিনিসগুলি খাওয়াতে গেলে আপনার গরু এবং মহিষ সঠিক সময়ে খুব অল্প সময়ের মধ্যেই মোটা ও তাজা হয়ে উঠবে। তো আজকের ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব, এমনকি আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার পরে যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য খামারিদের কাছে শেয়ার করে দিবেন। তো প্রথমেই আমাদের যেটা করতে হবে, যদি আপনার খামারে আপনি কোনো গরু এবং মহিষকে মোটা ও তাজা করতে চাইছেন, তার জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা যেগুলো খুব দরকার পড়বে। প্রথম, যদি আপনার খামারে সেই গরুটি কোনো রকমের রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে সেই গরুটিকে অবশ্যই আপনি ট্রিটমেন্ট করিয়ে তাকে আগে সুস্থ করে তুলবেন। দ্বিতীয়, যদি আপনি খামারের কোনো গরুকে যদি সঠিক সময়ে কৃমিনাশক ঔষধ না দিয়ে থাকেন তাহলে প্রথমে আপনি কৃমিনাশক ঔষধ দিয়ে দিবেন। তৃতীয়, দেখতে হবে যে আপনি যে গরুটিকে মোটা ও তাজা করতে চাইছেন সেই গরুটির হজম শক্তি ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে অবশ্যই তার হজম শক্তিকে বাড়ানোর জন্য কোনো প্রক্রিয়া প্রয়োগ করতে হবে তার উপরে। আমার এই চ্যানেলের মধ্যে হজম শক্তি বাড়ানো কিভাবে ঘরোয়া উপায়ের মাধ্যমে বাড়াবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এবার এই তিনটা কাজ করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গরু প্রতি, অর্থাৎ একটা বড় গরুর ক্ষেত্রে 1 থেকে 1.5 কেজি গমের ভুসি, যেটা আপনারা খুব সহজেই বাড়িতে পেয়ে যাবেন। প্রথম নম্বর 1 থেকে 1.5 কেজি গমের ভুসি এবং দ্বিতীয় 300 থেকে 400 গ্রাম সরিষার খোল এবং তৃতীয় 100 থেকে 150 গ্রাম গুড়, যেটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই তিন প্রকার জিনিসকে এক জায়গায় ভালো করে হালকা জলের সঙ্গে মিক্স করবেন। মিক্স করার পরে আপনি আপনার খামারের যে গরু এবং মহিষটিকে মোটা ও তাজা করতে চাইছেন সেই গরু এবং মহিষটিকে খাইয়ে দিবেন। এই প্রক্রিয়াটা দিনে আপনাকে দুবার খাওয়াতে হবে। যদি এইভাবে আপনি খামারের গরু এবং মহিষকে মোট 15 থেকে 1 মাস খাওয়ান তাহলে দেখতে পাবেন যে আপনার খামারের সেই গরু এবং মহিষটির শরীরের পরিবর্তন এসেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন, কারণ বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ গরু এবং মহিষের খামার করছে। তো গরু এবং মহিষের খামার করতে গেলে তার মোটা ও তাজা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ দরকার। মোটা ও তাজা যদি আপনার খামারে গরু এবং মহিষ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তো মোটা ও তাজাকরণের জন্য যদি আপনি আপনার খামারে গরু পালন করে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই আপনার কাজে লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।